অনেকেই কিন্তু প্রফেশনাল বিজনেস বেকিং কোর্সটা পোস্ট করার পরে বুঝতে পারছেন না, বারবার নক দিয়ে জিজ্ঞাসা করছেন যে আপু ডিটেলসলি বলেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি যে কয়েকদিন আগে হচ্ছে প্রফেশনালভাবে বিজনেস একটা বেকিং কোর্স খুলেছি, যেটা হচ্ছে রেজিস্ট্রেশন চলছে, পোস্ট করেছিলাম। তো সেটা দেখে অনেকে হয়তো বোঝে নাই, তাদের জন্য আমি ডিটেলস বলার জন্য ভিডিও আকৃতি দিলাম, আশা করছি বুঝতে পারবেন সহজভাবে। তো এখানে বেকিং যে বিজনেস প্রফেশনালভাবে করাবো, এইটা হচ্ছে আপনি এমনভাবে একটা কোর্স করতে পারবেন যে কোর্সটা করলে আপনি মোটামুটি একটা বিজনেস করতে পারবেন। একটা বিজনেস করতে হলে আপনার বেকিং কোর্সটা কিভাবে করে দেন হচ্ছে বিজনেসটা চালাতে পারবেন, এ টু জেড থাকবে আমাদের এই বেকিং কোর্স। তো আমরা কিন্তু গত বছর থেকে অনেক কোর্স করিয়েছি, বাট প্রফেশনালভাবে কখনোই কিন্তু কোর্স করাইনি, কারণ সময় সাপেক্ষে হয় না, আর হচ্ছে অনেক ব্যস্ততা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার শপ এবং আমার অনলাইনের কাজ নিয়ে আমি খুবই ব্যস্ত থাকি, যার কারণে বেকিং কোর্সগুলো করানো হয় না। আর রেগুলার যে বেসিক কোর্সগুলো করাতাম সেগুলো করে অনেকেই কাজ হচ্ছে করতে পারে না, তো তারাই বলে যে আপু প্রফেশনালভাবে কোর্সটা করান। প্রফেশনালভাবে বলতে এতদিন যে বেকিং কোর্সগুলো করিয়েছি, যে কোর্সগুলো আমি শুধু চার দিন ব্যাপী ক্লাস নিয়েছি, বাট আপনাদের কাজগুলো কিন্তু আপনারা আমার এখানে এসে করে দেখাননি, আপনারা বাসায় করেছেন, বাট আমি শিখিয়েছি এ টু জেড। তবে এই কোর্সে হচ্ছে আমি ক্লাস করানোর পরে আমার এখানে আমার জিনিসগুলো দিয়ে আপনার কাজটা আমি দেখব, আপনি কতটুকু শিখতে পারলেন, কতটুকু কি পারবেন, এ টু জেড কাজ আবার আমাকে দেখাবেন। ওইভাবে হচ্ছে আমি এইবারকার প্রফেশনাল ব্যাচটা রেখেছি, যেটা হচ্ছে সরাসরি আমার এখানে এসে কাজ শিখে আমাকে কাজটা দেখাতে হবে, পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে, এভাবেই হচ্ছে থাকবে। তার মাধ্যমে আবার আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে এবং হচ্ছে রেসিপি শিট দেওয়া হবে। আপনারা এই কোর্সটা করতে আসলে অবশ্যই খাতা কলম নিয়ে আসতে হবে নোট করে নেওয়ার জন্য। সাথে একটা শিট পাবেন লাস্টের দিন, তবে নোট করে রাখা সব থেকে ভালো আপনার বোঝার সুবিধার্থে। যখন আপনি বাসায় একা কাজ করতে যাবেন তখন অনেক কাজে প্রয়োজন হয়। তো আমাদের এই কোর্সটা করলে কিন্তু ইনশাল্লাহ আপনারা অনেকেই বিজনেস করতে পারবেন। যারা এই বেকিং কোর্সটা করতে চান দ্রুত রেজিস্ট্রেশন করে সিট বুক করে ফেলতে পারেন। আমাদের এই বেকিং কোর্সটা হচ্ছে চার হাজার টাকার মধ্যে রেখেছি, দশটা প্লাস আইটেম শেখানো হবে। তো এই দশটা প্লাস আইটেম শিখে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। তো এখানে কিন্তু চার হাজার টাকা তেমন কোনো কিছুই না, এইটা তো সামান্য একটা, মানে আমরা যে কোর্সটা করাই এখানে কিন্তু অনেক আইটেম শেখানো হয় না এবং লং টাইমের এই কোর্সটা না, জাস্ট চার দিনের করাই দেখে মাত্র চার হাজার টাকা। তবে এই বেকিং আইটেমের উপরে লং টাইমের কোর্স করতে গেলে আপনাদের কিন্তু লাখ টাকাও গুনতে হবে। আপনাদের কি কোনো ধারণা আছে যে একটা বেকিং কোর্স শিখতে হলে কত টাকা গুনতে হয়?
এই ধারণাটা অনেকেই নাই। অনেকেই বলে কি আপু এক হাজার টাকা রাখেন, মানে আপনারা কোন মুখ দিয়ে যে এক হাজার টাকার কথা বলেন আমি আসলে নিজেও অবাক হয়ে যাই, খুবই লজ্জা পাই নিজের কাছে নিজে যে এক হাজার টাকায় একটা কোর্স আপনারা কীভাবে শিখতে চান। একটা রেসিপি পারফেক্টভাবে শিখে আপনি ইনকাম করে ইনকাম করতে পারবেন সারা জীবন, সেখান থেকে আপনি লাখ লাখ টাকাও আয় করতে পারবেন। বাট একটা রেসিপি আপনি আমার থেকে এক হাজার টাকা দিয়ে শিখতে চান, এইটুক সাধারণ কমন সেন্স আপনাদের নাই। পুরোপুরি রেসিপিটা শিখিয়ে দিব মাত্র এক হাজার টাকায়, আর সেই এক হাজার টাকার একটা রেসিপি খাটিয়ে আপনি ইনকাম করতে পারবেন মাসের পর মাস, দিনের পর দিন। এভাবে কেউ কোর্স করায় না, বুঝছেন? আপনাদের একটু সাধারণ বেসিক জ্ঞানগুলো থাকা দরকার। আমার কথায় কেউ মাইন্ড করবেন না, যেটা বাস্তব সেটা বললাম। অনেক ক্লায়েন্টরাই বলে যে আপু এক হাজার টাকা রাখেন, পাঁচশো টাকা রাখেন। এক হাজার টাকা পাঁচশো টাকা বাইরে ভাই আমি কোনো কোর্স করাইতে পারবো না, এখানে আমার খরচও উঠবে না। খরচ কি, যে পারিশ্রমিক সেটা উঠবে না। আমার যে একটা রেসিপির মূল্য, সেই মূল্যকে এভাবে অপমান করবেন না, ঠিক আছে? যদি এই ছোটোখাটো বেকিং বিজনেস কোর্সটা করতে চান তাহলে চার হাজার টাকা দিয়ে করতে হবে এবং রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে এই বেকিং কোর্সে আপনারা জয়েন করতে পারবেন, তার আগে করতে পারবেন না। তো আশা করছি এবারকার বেকিং কোর্সটা খুবই চমৎকার হবে, যারা শিখবে তারা আলহামদুলিল্লাহ অনেক কিছুই শিখতে পারবে। তো যদি পারফেক্টভাবে শিখতে চান তাহলে সংকোচ বোধ না করে অবশ্যই আমাদের এই বেকিং কোর্সটা করতে পারেন। দ্রুত রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন কিন্তু চলছে, আগামী মে মাসের কিন্তু তিন তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। আবার সাত আট তারিখ থেকে কিন্তু কোর্স শুরু হয়ে যাবে। পরে কিন্তু আবার কেউ ঘ্যান ঘ্যান করতে পারবেন না যে আপু নতুন করে আবার করান, কারণ সবসময় কিন্তু আমার সময় থাকে না এবং সবসময় আমি সব সুযোগও দেই না। এই জন্য হচ্ছে মূল্যায়ন করা শিখেন, সময়কে কাজে লাগান ইনশাল্লাহ।